খুবই ভালো লাগছে। আর আমাকে ইনভাইট করার জন্য আমি thanks জানাতে চাইবো মৌমিতা আন্টি আর প্রীতম আহ, প্রতিম আঙ্কেলকে। তো খুবই ভালো লাগছে এখানে এসে। এই তো সবে ঢুকলাম, তোমরাও ইন্টারভিউ নিতে এখানে চলে আসলাম। তো দেখি এখনো কি হয়। আর পারফরমেন্স দেখেও খুব ভালো লাগলো যারা যারা ডান্স করছে।
তোমার বয়সী এবং তোমার থেকে ছোট যারা নাকি ডান্সটা শুরু করলো, তাদের ডান্স দেখে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো। আর আমিও মানে প্রথম দিকে এরকমই আমার কোরিওগ্রাফারদের থ্রুতে এরকম ডান্স পারফরমেন্স করতাম, এরকম এরকম সব, ওগুলো দেখেই একটু মনে পড়লো যে আমিও এরকম নাচতাম।
ডান্স কি তোমার প্রিয়?
হ্যাঁ, আমি অ্যাক্টিং এর আগে আমি অ্যাক্টিং এর আগে ডান্স করতাম। তো ও- ওই থ্রুতেই আমি আহ, এই ইন্ডাস্ট্রিতে এসেছি। এর জন্য ডান্স আমি এখনো শিখি, এখনো খুব ভালো লাগে ডান্স।
অবসর সময় কি করো?
হ্যাঁ,
অবসর সময় থাকে ছুটির দিন।
আহ, ছুটির দিনকে ফ্যাম মানে আমার ফুটবল খেলি ঘরে। আহ, যদি হলিডে হোমওয়ার্ক থাকে স্কুলের, তো ওগুলো কমপ্লিট করি। নতুন কি ট্রেন্ডে চলছে ডান্স, ওগুলো দেখি যে ডান্স করব, কারণ ডান্স আমার খুব প্রিয়। ঠিক আছে, তো আহ, ভালো মন্দ কিছু খাই, কারণ আমার ফুডি, তো খাওয়াটা খুব মেন। তো এগুলোই করি ছুটির দিনকে।
আমার তো নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় নাচের স্কুলে যখন নাচতাম, আহ, সেই দিনগুলো এবং বাচ্চাদের নাচের পারফরমেন্স গুলো আমার দারুণ লেগেছে। আর সবাই খুব মানে খুব ভালো করে রিহার্সাল করেছে এবং সবাই খুব সিরিয়াস। আর ওদেরকে তো মানে মনে হচ্ছে যেন স্টেজে এক একটা ছোট ছোট ফুল ফুটে আছে, এত সুন্দর লাগছে। এবং তার সঙ্গে আমি আহ, বড়দের একটা অ্যাক্ট দেখলাম, দেবী, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। খুব খুব পাওয়ারফুল একটা অ্যাক্ট।
যে অভিনয়ের সঙ্গে যুক্ত, নাচটাও করো, কোনটা বেশি প্রিয়?
এটা খুব কঠিন প্রশ্ন করলে আর কি, মানে উম, কোনটাকে ছেড়ে কোনটার কথা বলবো। নাচ অভিনয় দুটোই আমার ভীষণ প্রিয়, তবে আমার শুরুটা নাচ দিয়ে, তাই নাচ হয়তো আমার প্রথম প্রেম বলবো।
আজকে ইন্ডাস্ট্রি অনেকেই একসঙ্গে
সবাইকে দেখে খুব ভালো লাগছে, কারণ আজকে এরকম একটা সবার সঙ্গে দেখা হয়ে যাবে ভাবিনি, এসে সবাইকে দেখতে পেলাম। এবং আরেকটা জিনিস হয়, এই নতুন নতুন আহ, নাচগুলো যখন দেখি না, মানে প্রত্যেকটা নাচের মধ্যে তো একটা ভাবনা থাকে, একটা কনসেপ্ট থাকে, প্রত্যেক শিল্পী তার শিল্পের মাধ্যমে কিছু বলতে চায় আমাদের, আহ সেই সেটা দেখতে পাওয়াটাও ভীষণ ভালো। মানে এখনকার শিল্পী তারা কি ভাবছে, বা আমার পরের আহ, যারা কাজ শুরু করেছে, যারা নাচ শুরু করেছে, তারা কিভাবে নাচছে সেটাও দেখতে পাওয়া যায়। ভালো লাগে আমার।
নাচ গান যারা নিউ কমার চাই তাদের কি
এই ফিল্ডে মানে এটা বলবো, যদি নাচ ভালোবাসো তাহলে ডেফিনেটলি নাচে আসবে, এবং নাচটা খুব মন দিয়ে ভালোবেসে শিখবে।
হ্যাঁ,
আমার মনে হয় ডান্স তো মানে এমন একটা আর্ট ফর্ম যেটা দেখতে সবাই আহ, যুগ যুগান্তর ধরে মানুষ এনজয় করে। তো সেখানে বাচ্চাদের ডান্স দেখতে তো অন্যই একটা ফিলিং পায়। মানে ছোট ছোট বাচ্চা, তারা তাদের ওই লিটল লিটল হাত পা দিয়ে তারা মুভমেন্টস গুলো ঠিক করার চেষ্টা করছে, ডান্স করছে, রিদম মেলানোর চেষ্টা করছে। It's nice.
তোমাকে এতদিন তো দর্শকরা অভিনয় দেখছি, তোমার কাছে অভিনয়টা প্রিয় নাকি না?
আমার কাছে যে কোনো আর্ট ফর্মই প্রিয়, মানে ক্রিয়েটিভ এনিথিং আমাকে খুব অ্যাট্রাক্ট করে। সেটা ডান্স হতে পারে, গান হতে পারে, অভিনয় হতে পারে। অভিনয়ের বিভিন্ন ফরম্যাট হয়, আহ, সেটা ফিল্ম হয়, সিরিজ হয়, সিরিয়ালে হয়। সো আমাকে এনি ক্রিয়েটিভ যে জিনিসটা আহ, তোমার নিজের থেকে তুমি একটা তৈরি করে আহ, দর্শককে আহ, দেখাবে বা দর্শকের সামনে আনবে, সেই সমস্ত জিনিসই আমাকে অ্যাট্রাক্ট করে।
নিখোঁজ টু তো ইনভার্স স্ট্রিমিং হওয়া শুরু হয়ে গেছে, কি বলবে দর্শকদের তো ভালোবাসা নিয়ে?
নিখোঁজ টু আসছে। নিখোঁজ টু এর প্রচুর আম, মানে কোয়ারি আমার কাছে এর আগে এসেছিল যে নিখোঁজ টু কবে আসবে। তো ফাইনালি নিখোঁজ টু আসছে, হোপফুলি অগস্ট এন্ড বা সেপ্টেম্বরের মধ্যেই আসবে। ডেট এখনো ফিক্সড হয়নি। উম, আপনাদের সবাইকে বলবো, যারা যারা এটার জন্য অপেক্ষা করছিলেন তারা প্রত্যেকেই চোখ রাখুন, নিখোঁজ টু আসছে।
Thank you.
এটা তো করে থাকি, কিন্তু আজকের ডেটা খুব স্পেশাল। আর আমি আমার বন্ধু সমু মিত্র এবং মমিতা, প্রতিম সবাইকে অনেক thank you জানাচ্ছি। ওদের প্রচন্ড মানে এটা না সেবা করা, যে বলে না স্বামীজির একটি কথা আছে, জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। তো এরা এরা প্রেম করছে বাচ্চাদের সঙ্গে, যে নিবিড় ভালোবাসায়, যে আমরা লক্ষ্য করছি কিন্তু বাচ্চারা খুব ভালোবাসায় নাচছে, প্রেম হয়েছে সেই আর্ট ফর্মটার সাথে, which is very very important. যদি কোনো আর্ট ফর্মের সাথে প্রেম না হয় তাহলে কিন্তু সেটা গায়ে বসে না, মনে বসে না, সর্বাঙ্গে বসে না। তাই ওরা যখন ওই প্রজাপতির পাখা বলে নাচছিল, একদম আমার মনে হচ্ছিল সত্যি প্রজাপতির পাখা উঠছে বাচ্চাদের। So it's really really a great experience and I am really proud to be a part of it today.
একধারে বর্ষিয়ান অভিনেত্রী, তার পাশাপাশি নৃত্যশিল্পী, দুটো পেশায় একসঙ্গে সমান তালে তাতিয়েছ, সেটা নিয়ে যদি একটু কথাটা বলো।
দেখো, নাচটা is very important. মানে আমার তো মনে হয় সবারই নাচ, গান, অঙ্কন এবং কবিতা লেখা, মানে কিছু একটা ক্রিয়েটিভিটির মধ্যে থাকলে কি হয়, নাচে সুর তাল ছন্দ থাকে, which is very important for the later part of your life. হ্যাঁ, পরবর্তী জীবনে যদি সুর তাল ছন্দটা ঠিক থাকে তাহলে একটা একটা চলার পথে একটা ছন্দহীনতা আসে না, আমাদের ছন্দ হারিয়ে যাচ্ছে। বিশেষ করে বাঙালিরা, আমরা সবাই নাচ গান করেছি ছোটবেলায়, কিন্তু এই এখন দেখছি কোনো না কোনো ভাবে ছন্দহীন হয়ে পড়ছে, ছন্দটা চলে যাচ্ছে। কারণ কি, প্র্যাকটিসটা নেই। আমি বলছি না মানে আমাকে নাচতে হবে, আমি বলছি আমার মানসিক ভাবে আমার ওই সুর তাল ছন্দে থাকতে হবে, তাহলে we can have a much better life ahead.
Thank you, thank you, thank you.
আমার মেয়ে আছে এর সঙ্গে যুক্ত, মানে আমি জানিও আছে এর সঙ্গে যুক্ত, কিন্তু কোনো বছর আমার সুযোগ হয়নি আসার, মানে আমি আসতে পারিনি। এই বছর ছুটি ছিল, আসার সুযোগ পেলাম, মানে অপূর্ব এক কথা বলতে গেলে। মানে এরকম যা করছেন ছোট ছোট সব বাচ্চাদের দিয়ে, মানে সত্যি আমরা খুব এনজয় করছি।
তুমি তো প্রথম থেকে ছিলে, একদম খুদেদের অনুষ্ঠানটা কেমন লাগলো?
আমি তো জানি ছটা থেকে শুরু, আমার থিয়েটারে ছিল ছটা থেকে শুরু, মানে আমি ছটাতেই আসতে পারি।
হ্যাঁ, তো খুদেদের অভিনয়টা কেমন লাগলো? মানে গান,
সেটাই তো বলছি, এদের দিয়ে মানে স্টেজে ঢুকিয়ে তাদের এতক্ষণ দাঁড় করিয়ে রেখে পারফর্ম করানো, এটা মানে ভাবা যায় না। সত্যি একটা করেছেন, একটা অসম্ভবকে সম্ভব করেছেন।
নাচ নাচ পার্সোনালি তোমার কেমন পছন্দ?
হ্যাঁ, আজকাল তো আজকে তো আমি অনেক বয়স হয়ে গেছে, নাচ গান দেখেছি, কিন্তু সেটাও অন্য কথা। এই যে ছোটদের দিয়ে যেটা করে সেটাই মানে আমার কাছে একটা একটা অসম্ভবকে সম্ভব করেছে এই পাশে।
ছোটবেলায় কি তুমিও নাচে পারদর্শী ছিলে?
না, আমার নাচ আমার শরীরে কোথাও নাচ
নাচতে শুধুমাত্র অভিনয় ছিল?
ছিল, সেটা আমি জোর দিয়ে বলতে পারছি না। আমি এখনো চেষ্টা করে যাচ্ছি।
তুমি এখনো শিখছো এটাই বলবে?
ওকে,
এখনো শিখছো এটাই বলবে?
অবশ্যই আমার তো মনে হয় এই শিল্পটা, আমি যে শিল্পের সঙ্গে আমি করেছি অভিনয় শিল্প, এটার কোনো শেষ নেই, এটা আলটিমেট বলে কিছু হয় না। মরার আগে পর্যন্ত মনে হবে ইস, একটু নাম পাশ করে মরলে ভালো হতো বোধ হয়।
তোমার কাছে এখনো সেরা চরিত্র কোনটা, যেটা করার তোমার ইচ্ছা রয়েছে এখনো পাওনি সেই লোকটা, সেটা নাচে না সে হতে পারে বড় পর্দা হতে পারে, ছোট পর্দা হতে পারে, নাটক হতে পারে, এমন কোনো চরিত্র
হ্যাঁ, জলসা করেছি ওই বিশ্বাসের চরিত্র।
মানে যে যে কোনো মঞ্চেই করবার জন্য তৈরি হবে?
আপনি দেখেছেন জলসা?
দেখছি।
সবাই দেখেছো? দেখো, একটি অসাধারণ ছবি, সত্যি ওয়ান অফ the best. বলতে যে বোধহয় নাম ছিল বিশ্বম্ভর রায়, ছবি বিশ্বাস। ওই চরিত্রটা যদি সুযোগ হয়, প্রায় সেই দিকে বয়সটা আমার এগিয়ে যাচ্ছে, যদি সুযোগ পাই।